ভাই রে ভাই, অসাধারণ একটা পিএলপি শেয়ার করতেছি আজকে আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি স্টার্ট করি।
আপনারা অবশ্যই ডিসক্লেমারটা দেখে ফেলেছেন এবং আমরা এখন ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। তার আগে একটা কথা, ভিডিওতে কিন্তু 6 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া আছে, সেইটা যদি আপনি না পান এবং না বসাইতে পারেন তাহলে কিন্তু আপনার জিপ ফাইলটি এক্সট্রাক্ট হবে না। তো দেখতেই পারতেছেন আমাদের কাছে অনেকগুলোই পিএলপি আছে, যেগুলো আমরা আস্তে আস্তে আপনাদেরকে প্রোভাইড করব। তো আপনি দেখতেই পারতেছেন আমাদের পিএলপিটা আমরা ওপেন করে ফেলেছি এবং আমরা এখান থেকে কিছুটা এডিট করব। এডিট করে করে দেখাবো। এখানে যা যা আছে সবই এডিটেবল, আর এখানে যে ছবি আছে, সিগনেচার আছে, সবই এডিট করা সম্ভব। তো আমি আপনাকে দেখাচ্ছি যে কিভাবে এডিট করবেন। তো দেখেন এখন আমরা নাম চেঞ্জ করতেছি। আপনার অবশ্যই PixelLab সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে আপনি পিএলপিগুলো খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের নাম চেঞ্জ করা হয়ে গেছে, এখন আমরা ইংলিশ নেমটা চেঞ্জ করতেছি। আর যদি এটা আপনি বেশি রিয়েলিস্টিক বানাতে চান তাহলে অবশ্যই আপনার জিনিসপত্রগুলো 100-এ 100 ফিল আপ করতে হবে। আর 100-এ 100 ফিল আপ বলতে শুধু ফিল আপ করলেই হবে না, মনে করেন আপনার সেইগুলা একেবারে কারেক্ট হইতে হবে। কেউ রং আইডি কার্ড মেক করবেন না, সেক্ষেত্রে আপনার বিপদ হইতে পারে। এখন আমরা আর নিচে আরও কিছু চেঞ্জ করি এবং সেক্ষেত্রে আমার কাছে সময় লাগে, আপনারা দেখতে থাকেন, আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি। আমাদের পিএলপির প্রথম অংশের কাজ প্রায় শেষ এবং আমরা এটি সেভ করে নিচ্ছি এবং এরপরে আমরা সেকেন্ড পিএলপি বা সেকেন্ড যে সাইটটা আছে এটার কাজ এখন স্টার্ট করব। তো আমরা সেটা ইম্পোর্ট করে নিই। দুইটাই কিন্তু আলাদা আলাদা হবে, ফ্রন্টেরটা আলাদা, সেকেন্ডেরটাও আলাদা। ফার্স্টেরটা আপনারা যেইভাবে এডিট করতে পারবেন, সেকেন্ডেরটাও সেম এডিট করতে পারবেন। এখান থেকে লোকেশন, মনে করেন লোকেশন, ব্লাড গ্রুপ, তারপরে নিচে বারকোড চাইলেও আপনি এডিট করে বানাইতে পারেন। বারকোড মেকিং ভিডিও আমি পরে দিব। বারকোড মেকিং যে ভিডিওটা আছে ওইটা দেখে আপনি সহজেই বারকোড মেক করতে পারবেন। আমি ইনশাআল্লাহ বারকোডের ভিডিওটা আপনাকে শর্টসে প্রোভাইড করব, সমস্যা নাই। তো দেখেন এখন আমি আস্তে আস্তে সবগুলো এডিট করি। ভিডিওটা একটু ফাস্ট করে দিই, যদি আপনার দেখার ইচ্ছা হয় দেখেন। আর অবশ্য অবশ্যই ভিডিও মাঝখানে কিন্তু পাসওয়ার্ড থাকতেছে, পাসওয়ার্ডগুলো খেয়াল করবেন, না হলে কিন্তু আপনার শেষে গিয়ে পাসওয়ার্ড না পেলে ফাইল এক্সট্রাক্ট করতে অসুবিধা হবে।
আমাদের দুইটা পিএলপিরই কাজ প্রায় শেষের দিকে এবং এখন আমরা চেক করব, সেভ করে ফেলেছি এবং এখন আমরা চেক করব যে দুইটা পিএলপি আসলে কেমন হলো, মানে ছবিগুলো কেমন হলো। দেখতেই পারবেন আপনারা অনেক এইচডি কোয়ালিটি হয়েছে। তো দেখেন আমি দেখাচ্ছি, প্রথমে ব্যাক সাইডেরটা দেখাচ্ছি, পরে ফ্রন্টেরটা, দুটো অনেক এইচডি কোয়ালিটি হয়েছে।